তামারহাজী জয়েনদ্দীন মিনা বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন সম্পন্ন, জয়ী জুয়েল শরীফ প্যানেল। ফরিদপুরের বোয়ালমারীতে তামারহাজী জয়েনদ্দীন মিনা মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির নির্বাচন সুষ্ঠু ও নিরপেক্ষভাবে উৎসবমুখরভাবে সম্পন্ন করা হয়েছে। বৃহস্পতিবার সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এ নির্বাচনে দুটি প্যানেলে 10 জন প্রার্থী অংশগ্রহণ করেন। একটি প্যানেল শরীফ সাজ্জাদ হোসেন জুয়েল ও অপরটি ইমদাদ মিনার প্যানেল। জুয়েল শরীফ প্যানেলের সংরক্ষিত মহিলা সদস্য সহ পাঁচজন প্রার্থী জয়লাভ করেছেন। অভিভাবক প্রতিনিধি পুরুষ সদস্য আটজন ও সংরক্ষিত মহিলা সদস্য দুজন এ নির্বাচনে অংশগ্রহণ করেন। বিজয়ী প্রার্থীরা হলেন মোহাম্মদ বুলবুল শিকদার 88 ভোট পেয়ে প্রথম বিজয়ী হয়েছেন। মোহাম্মদ জাহিদ শরীফ 87 ভোট পেয়ে দ্বিতীয় হয়েছেন। মোহাম্মদ মিলু মিনা 85 ভোট পেয়ে তৃতীয় ও চুন্নু শেখ 84 ভোট পেয়ে চতুর্থ এবং সুমি বেগম সংরক্ষিত মহিলা অভিভাবক সদস্য নির্বাচিত হয়েছেন। প্রিজাইডিং অফিসারের দায়িত্বে ছিলেন উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা তাপস শাখারি। তিনি বিজয়ীদের নাম ঘোষণা করেন।
জয়নুদ্দিন মিনা মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি নির্বাচন 2024-এর ফলাফল ঘোষণা করছি। মোহাম্মদ বুলবুল শিকদার 88 ভোট পেয়ে প্রথম হয়েছেন। জাহিদ শরীফ 87 ভোট পেয়ে দ্বিতীয় হয়েছেন। মিলু মিনা 85 ভোট পেয়ে তৃতীয় হয়েছেন। চুন্নু শেখ 84 ভোট পেয়ে চতুর্থ হয়েছেন। মহিলা অভিভাবক প্রতিনিধি হিসাবে সুমি বেগম 86 ভোট পেয়ে প্রথম হয়েছেন এবং সালেহা বেগম তার পরবর্তী দ্বিতীয় হয়েছেন হচ্ছিল 58 ভোট পেয়ে। এখানে সুমি বেগম বিজয়ী হয়েছে।
ভোট শুরু থেকে শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তায় ছিলেন। জুয়েল শরীফ বলেন,
আজকে এই সুন্দর বিকালে এলাকার মানুষ যে আমাদের যে ভালোবাসে তার একটা প্রমাণ দিচ্ছে। আর যেহেতু আমাদের ফুল প্যানেল নির্বাচিত হয়েছে, আমরা চেষ্টা করব ইমদাদ মিনার থেকে শুরু করে যারা অপোজিশনে আছে সবাইকে একসাথে নিয়ে, যেহেতু এটা শিক্ষা প্রতিষ্ঠান, সবার সন্তান পড়ে, আমি চেষ্টা করব সবাইকে একসাথে নিয়ে আমি কাজ করব। আমার।